আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আজকে এই জামালপুর বাজারে, বাসাইল বাজারে সকল ব্যবসায়িক ভাইদেরকে ফেসবুক লাইভে, ইউটিউবে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে দাওয়াত করলাম এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আমরা দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে দাওয়াত করলাম। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে আপনারা সকলেই জানেন। জাকের পার্টি, এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় কিন্তু দাদা অলরেডি শুরু হয়ে গেছে গা। আপনারা সকলেই চিন্তাশীল, আপনারা বুঝতেছেন প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে এবং বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। তাই এই জাকের পার্টিকে, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি হেজবুল্লাহর দল বলেছেন, আল্লাহর দল বলেছেন। এই জাকের পার্টিকে মুসা আলাহিসাল্লামের খিমা স্বরূপ বলেছেন, এই জাকের পার্টিকে নূহ আলাহিসাল্লামের কিস্তি স্বরূপ বলেছেন। এবং জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা মানুষ একজন পরিপূর্ণ মানুষ হতে পারে। যে জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটি পরিবার সুন্দর সমাজ, সুন্দর পরিবার হতে পারে। যে আদর্শ, জাকের পার্টির আদর্শ দ্বারা একটি সমাজ সুন্দরভাবে গঠন করতে পারে। যে আদর্শ দ্বারা একটা ব্যবসায়িক বাজার, যারা আপনারা আজান দিবে মসজিদে দোকান খুলে রেখে যেতে পারবেন জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে। এবং জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। জাকের পার্টি এমনই একটা পার্টি যে জাকের পার্টির দ্বারা এ দেশ এবং জাতিকে মুক্তি দেওয়া যায়, মুক্তি পেতে পারে। এবং এই জাকের পার্টি দেশের মানুষের জন্য কাজ করে।
জাকের পার্টি আপনারা তো ইতিহাস দেখেন, যতটি দুর্যোগময় মুহূর্ত গেছে, প্রত্যেকটি দুর্যোগময় মুহূর্তে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা ঝাঁপিয়ে পড়েছি। এবং আপনারা সকলে এই জিনিসটা জানেন যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, তিনি একজন পবিত্র মানুষ, তিনি একজন কলঙ্ক মুক্ত নেতা, তিনি একজন আধ্যাত্মিক নেতা এবং তিনি একজন সৎ মানুষ। তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ সোনার বাংলাদেশ গড়তে হলে আগে সোনার মানুষ হতে হবে, সোনার মানুষ হতে হলে আগে সোনার মানুষের কারিগরের কাছে যেতে হবে। তাই সকলেই আপনারা বিশ্ব অলি কেবলাজান সাহেবের মুরিদ হন এবং জাকের পার্টির পতাকা, বিশ্ব অলি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা, কলঙ্ক মুক্ত নেতা, সৎ মানুষ পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, তিনি নিজে না খেয়ে মানুষকে খাওয়ান, নিজে না ঘুমিয়ে মানুষকে ঘুম পাড়ান এবং তিনি সবসময় দেশের মানুষকে আগাম সতর্কবার্তা করেন এবং সবসময় মানুষকে খাওয়ান। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সকলেই যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।